তুমি মুরিদ রকম মার হক আদায় করেন, তুমি মুরিদ রকম বাইয়ে বাইয়ে বালা চললেন, আর তুমি গিয়ে তোমার মারে বাদ দিতা না, তুমি গিয়ে তোমার ভাইয়ের লগে বালা না, তোমার তাহাজ্জুদ দূরের কথা, ফরজ নামাজও তোমার বিচাইরা পাওয়া যায় না। তুমি ফি, তুমি ফিন নামের কলঙ্ক, ঠিক কিনা কও? ইসলামতে আমরা সরে গেছি অনেক দূরে, অনেক দূরে সরে গেছি আব্বা। আমরা সবাই মিলে ইসলামটারে সুন্দর করে রাখন লাগবো, লাগবো নিও। এখন আমরা গোনা তো কইরা লাইছি কম বেশি, কি হরাম হ গোনা তো কইরা লাইছি, এটা নিয়ে তো সারাদিন গবেষণা করলে লাভ হইতো না, এটা একটা মাফ করালে লাইন করতে হইব, লাগবো নিও। সবাই মিললে এখন আমরা গোনা মাফ করে লাই, গোনাটি সব এখন খেত হালাই দিয়া আমরা যার যে গোনা মুক্ত হয়ে ফাতলা চিতলা হইয়া বাধ্য হইতে থাক। আর যারাই যদি মইরা যাই গোনা মুক্ত হইয়া আমরা ইনশাল্লাহ কবরও ঢুকালাম। সুবহানাল্লাহ কইতেন না? এই তবা করার আগে সবাই বসো, মুরব্বী আসে না, সবাই বসে এদিকে বসেন, ভিতরে এসে বসেন, এই যে সুন্দর ভালো জায়গা, গাছের উপরে বসা ভালো। হ্যাঁ বা এতক্ষণ লাগে বইতে, কে বলছে কে রে? লড়া মেটাবো, ভালো করে লড়া মেটাবো। তে যে বোয়া দিছে আমি এই ফেল ফিরলে তে উঠতে লাগবো। বস সোনামণিরা বস, আমরা এখন সবাই মিল্লা তবা করাম। দরকার আছে নিও? দরকার আছে নি? আমি আপনারা মসজিদের কথা গত বছরও কইয়া গেছিলাম, দারুণ নাজাত জামে মসজিদ, এই বছরও আবার আইছি। ওখানে আমরা তবা করাম, ওখানে আর সময় নাই, আসরের আজান দেয়া লাগবে কুদুর পরে। কেউ আসেন নিজে হুজুর এই মসজিদটার জন্য ইনশাআল্লাহ আমি দশটা হাজার টাকা আল্লাহ যদি বাঁচাই রাখে, ওহন পারতাম না পরে ইনশা। মসজিদের কাজ কি অবস্থা শেষ?